নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি রিমা গোস্বামী। এই মুহূর্তের বিশেষ খবর, মহা ধুমধাম সহকারে শুরু হলো সরস্বতী পূজা। আজ পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার নাসিগ্রামে গোস্বামী পাড়ায় নেতাজি যুবক সংঘের পরিচালনায় ধুমধাম সহকারে অনুষ্ঠান করলেন সরস্বতী পূজা। ক্লাবের পক্ষ থেকে জানান, চোদ্দতম বর্ষে পদার্পণ করলেন সরস্বতী দেবী পুজো। প্রতি বছরই দর্শকের আকর্ষণের জন্য এই পূজায় একটি করে নিত্য নতুন থিম তৈরি করা হয়। আর এবারের আকর্ষণীয় থিম, যার নামকরণ হলো নীলগিরির আতঙ্ক। এই থিম পরিক্রমা করে দেবী সরস্বতীকে দর্শন করছেন এলাকার ভক্তরা। সরস্বতী পূজা উপলক্ষে নীলগিরির আতঙ্ক থিম দেখতে এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। আর এই থিম দেখে নেতাজি যুবক সংঘ ক্লাবের সদস্যদের সাধুবাদ জানান এলাকার মানুষ। ভাতার থানার নাসিকগ্রাম থেকে report Faizul Sheikh, M B S news.
হচ্ছে, কোথায় হচ্ছে?
এই পুজোটা হচ্ছে নেতাজি যুবক সংঘের পুজো। এটা নাসিকগ্রাম নেতাজি যুবক সংঘের চোদ্দতম বর্ষ এবারে। সেটাই হচ্ছে এটা, যেটা সরস্বতী পুজো আপনারা পরিদর্শন করছেন এবং করাচ্ছেন এই মিডিয়ার মাধ্যমে দিয়ে।
আচ্ছা, এইখানে যে সুন্দরতম একটা ভূতঘর দেখলাম, পাহাড়ের মধ্য দিয়ে ভূতঘরের ভিতর দিয়ে সরস্বতী দর্শন করতে আসছে, এই কাঠামোটা করার মেন উদ্দেশ্য কি?
আমরা প্রতি বছরই কোনো না কোনো থিম দেখাই দর্শনার্থীদের জন্য। এবছরে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা মাকে দেবী হিসাবে মানি এবং পূজিত করি। তো দেবীকে পূজিত করতে গেলে, দেবীকে পেতে গেলে বা আরাধনা করতে গেলে কতটা দুর্গম বা দুর্জয় রাস্তা পেরিয়ে আমাদের পূজিত করতে হয় বা পেতে হয়, সেটাই কিন্তু আমরা বোঝাতে চেয়েছি। যেটা আমরা বেহুলা লক্ষিন্দর দেখেছেন নিশ্চয়ই, যে লক্ষিন্দরকে যখন সাপে কামড়েছিল তখন বেহুলা লক্ষিন্দরকে যেন কতটা যেন ওপরে গেছিল, তো সেটাই কিন্তু আমরা এই থিমটার মাধ্যমে তুলে ধরেছি।
এই পুজো ঘিরে দর্শকের ভিড় কতটা হয়?
এই দর্শক বলতে আশপাশ গ্রামের সমস্ত দর্শনার্থীদের তুমুল একটা উত্তেজনা থাকে এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন প্রচণ্ড আশপাশ গ্রাম থেকে লোকের ভিড় এবং আমাদের গ্রামে তো প্রচণ্ডভাবে সাড়া ফেলে।
এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
এই পুজোটা চোদ্দতম বর্ষে এবার পা দিয়েছে। চোদ্দতম বর্ষের মধ্যে আমরা পাঁচ বছর থিম তুলে ধরছি, তার মধ্যে এবছর একটা অন্যতম।
কি দেবীর পুজো করলেন?
না, আজকে আমরা দেবী পুজো করিনি। কালকে আমাদের যে পঞ্চমী, কালকে বেলা দশটা পর্যন্ত থাকছে। দশটার মধ্যে আমরা সনাতন ধর্মে যেটা আছে রীতি মেনে আমরা দশটার মধ্যে পুজো প্রসেস আমরা সম্পন্ন করব।
আপনার নাম পরিচয় এবং ক্লাবের নাম?
আমার নাম আমার নাম কুণাল চ্যাটার্জি, আমি ক্লাবের একজন সদস্য এবং আমি নেতাজি যুবক সংঘের একজন সদস্য।
বলছি, এই ক্লাবের পক্ষ থেকে পুজো হচ্ছে?
আমাদের হচ্ছে আমাদের ক্লাবের নাম নেতাজি ইয়ুথ সংঘ প্লাস সৌজন্যে মিলন সংঘ। আমাদের দুটো ক্লাব একসঙ্গে জয়েন্ট।
এই যে এই যে থিম, এই যে থিম সাধারণ মানুষকে দেখানোর জন্য করা হয়েছে, তা এই থিম সম্বন্ধে আপনার
আমি চাই এটা আমাদের গ্রামের কাছে খুবই একটা আনন্দের বিষয় যে গ্রাম বাংলায় এটা আমরা ইউনিক টাইপের কিছু একটা করছি, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগছে। শহরে তো অনেক রকম হয়েই থাকে না, বাট গ্রামেও দেখাতে চাই আমরা যে গ্রামেও কিছু করতে পারে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে কৃষ্ণ চট্টোপাধ্যায়, নাসিক গ্রাম, গোস্বামীপাড়া। আমাদের ক্লাবের নাম হচ্ছে নেতাজি ইয়ুথ সংঘ সৌজন্য মিলন সংঘ।
নেতাজি
কি করতে আসছে? কি করতে?
ঠাকুর দেখতে এসেছি, সরস্বতী ঠাকুর।
কি ঠাকুর? ঠাকুর কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। আর এই যে থিমটা যেটা পাহাড়ের সঙ্গে মানব ভূত দেখছেন, এটা কেমন লাগছে?
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে। প্রতি বছর এরকম হয়?
হ্যাঁ,
কিছু না কিছু হয়, তাই তো? আপনার কোথায় বাড়ি?
আমার নাসিগ্রাম পূর্বপাড়া বাড়ি।
নাসিকগ্রাম বাড়ি, পূর্বপাড়ায়। তো পূর্বপাড়া থেকে গোস্বামী পাড়ায় এসছেন। আচ্ছা, এই নাসিক গ্রামে তো অনেক ঠাকুর আছে, তার মধ্যে কি এটাই সব থেকে ভালো মনে হচ্ছে?
সব ঠাকুরই ভালোই হয়।
দাদা ভালো হচ্ছে। আপনার নাম?
সুষমা ঘোষ।
ঠাকুর দেখতে এসছেন।
দেখতে এসেছি। হ্যাঁ,
বলছি, এই যে পাহাড়ের ভিতরে মানব ভূত দেখলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, ছেলে পেলে ভয় পাচ্ছে।
ছেলে পেলে ভয় পাচ্ছে, ছেলেরা ভয় পাচ্ছে।
হ্যাঁ, কি না না গো, না, আমরা যাই হোক একটু বয়স হয়েছে তো।
আপনার ভয় লাগাচ্ছে? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস।
কোথায় বাড়ি আপনার?
পূর্ব দাসপাড়ায়।
ঠিক আছে।